আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর হাফ চেইন দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। তো ভাইয়া দেখান। তো রুপায়ন জুয়েলার্স কিন্তু সবসময় এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যে খুব কম ওয়েটের একটা চেন দেখাচ্ছি, যেমন
পাঁচ আনা পাঁচ পয়েন্ট,
মাত্র পাঁচ আনা পাঁচ পয়েন্টে পাচ্ছেন। তারপরে একটা ডিজাইন ছয় আনা দুই রতি।
ছয় আনা দুই রতি। অনেকে বলের মধ্যে খুঁজে হালকা ওইটার মধ্যে।
আচ্ছা, বলের মধ্যে একটা চেন দেখাবো,
পাঁচ আনা ছয় পয়েন্ট।
পাঁচ আনা ছয় পয়েন্ট।
এখানে হাফ বল খুঁজে অনেকে।
আচ্ছা, হাফ বল খুঁজে অনেকেই, নিচের দিকে বল থাকবে।
এটা হচ্ছে আট আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট।
আট আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট এটা।
এটা নতুন ডিজাইন আছে।
এই যে এটা খুবই সুন্দর,
সাত আনা পাঁচ রতি চার পয়েন্ট।
সাত আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট। আচ্ছা, এখন দেখাচ্ছি এটা, এটাও খুব সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে এগারো আনা তিন রতি এক পয়েন্ট।
এগারো আনা তিন রতি এক পয়েন্ট।
বলের মধ্যে ডিজাইন করা, পিওর গোল্ড কালার।
বলের মধ্যে একটা ডিজাইন করা আছে, হুম, পিওর গোল্ড কালারের মধ্যে।
আট আনা এক রতি তিন পয়েন্ট, তিন পয়েন্ট।
আট আনা এক রতি তিন পয়েন্ট।
এটা হচ্ছে ফুল বলের মধ্যে নিউ collection, try colour.
আচ্ছা, একটু colourful Collection try কালারের মধ্যে,
এটা হচ্ছে এক বড়ি তিন আনা তিন রতি।
এক ভরি তিন আনা তিন রতি।
এটার থেকে বড় সাইজ, বড় সাইজ,
আচ্ছা, এটার মতোই আর একটা হচ্ছে বল সাইজ ছোট,
এক আনা তিন রতি চার পয়েন্ট, চার পয়েন্ট।
এক আনা তিন রতি চার পয়েন্ট। আচ্ছা, এখানে দেখাবো, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে।
গোল গোল কালারের মধ্যে, পিওর গোল কালারের মধ্যে।
ফুললি বল করা একটা চেন।
এটা হচ্ছে এক বড়ি পাঁচ আনা চার রতি নয় পয়েন্ট।
আচ্ছা, এটা খুবই নাইস কালেকশন। তারপরে এই যে হাফ ন্যানোর সাথে ডিজাইন করা,
ন্যানো চেনের মধ্যে অনেক সময় এক বড়ি তিন আনা তিন রতি ছয় পয়েন্ট, তিন রতি ছয় পয়েন্ট
এক ভরি তিন আনা তিন রত্তি ছয় পয়েন্ট। আচ্ছা, এটার মতো হাফ ন্যানোর সাথে দেখাবো আরেকটা গোলাপ ডিজাইন,
ডিজাইন। এটা হচ্ছে এক বড়ি চার আনা দুই রতি এক পয়েন্ট।
এক ভরি চার আনা দুই রতি দুই পয়েন্ট।
ফুল বলের মধ্যে নিচে ঝুল সহ।
ফুললি বল থাকবে এটা।
এটা হচ্ছে এক বড়ি আট আনা তিন রতি ছয় পয়েন্ট,
এক ভরি আট আনা তিন রতি ছয় পয়েন্ট, ফুললি বল করা।
ছয় পয়েন্ট।
আচ্ছা, এরপরে দেখাবো ট্রাই কালারের মধ্যে ফুল বল করা,
ট্রাই কালারের মধ্যে কম ওজনের মধ্যে ফুল বল চাচ্ছেন। এটা হচ্ছে বারো আনা সাত পয়েন্ট।
বারো আনা সাত পয়েন্ট।
পিওর গোল্ডের মধ্যে ফুল বল।
আচ্ছা, এটা দেখতে পারেন।
এটা হচ্ছে এক বড়ি এক আনা তিন রতি দুই পয়েন্ট।
ওকে, তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রূপায়ণ জুয়েলার্সে পাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আর এটা হচ্ছে level seven block A shop number forty four. আল্লাহ হাফেজ।